নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমার চ্যানেলে আর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকের ব্লগটাও কিন্তু শুরু করলাম ঠাকুর ঘর থেকে। আজকে যেহেতু নীলষষ্ঠী পূজা, মা সকালবেলায় উঠে ঘরের পূজা দিয়ে মন্দিরে চলে গেছে পূজা দিতে। আর মন্দির থেকে ফিরে মা খুব ক্লান্ত হয়ে পড়েছিল। আজকে এত রোদ না বাইরে, মানে মাথা ফাটা রোদ যাকে বলে। ফেরার পথে বড়দিও এসেছিলো, সারাদিন ছিল। দুপুরবেলায় সাবু টাবু খেয়ে বিকালবেলায় রেস্ট নিয়ে আজকে সন্ধ্যাবেলায় মানে সন্ধ্যা হওয়ার একটু পরে পরেই আমরা রান্নাঘরে চলে এসেছিলাম। তো কালকে যেহেতু আমাদের বাড়িতে সব নিরামিষ খাওয়া হবে, নিরামিষ বলতে কি পান্তা খাওয়া হবে, জল দেওয়া ভাত যেটা, আর সব রকমের ভাজি ভুজি করে রেখে দেবে মা। কারণ নীলষষ্ঠীর পরের দিন হচ্ছে শীতলা পূজা পড়েছে, আর শীতলা পূজায় না আমাদের বাড়িতে রান্না বান্না হয় না। মানে রান্না হয় কখন বলো তো, বিকালবেলায় আর কি, পূজা হয়ে যাওয়ার পরে রাতে রান্না হয়। সেই জন্য মা আজকে সব ভাজাভুজি করে আর হচ্ছে বেশি করে ভাত রান্না করে পান্তা করে রেখে দিয়েছিল। আর রাত্রিবেলায় আমরা একটু মসুর ডাল করে সেই ভাজাভুজি দিয়ে রাতে খেয়ে নিয়েছিলাম। আর সব বাকি ছিল আজকে খাওয়া হবে। তাই তো আমরা পরের দিন সকালবেলায় দেখো ঘুম থেকে উঠেই আমার আগে ডিউটি কি জানো তো, ডোডোকে খাওয়ানো। আর সে খেতে চায় না, এত নকরা করে না। দেখো বসে বসে কি কষ্ট করে খাওয়ানো হচ্ছে। বাবু সোফায় বসে আছে আর আমাকে নিচে বসে বসে জোর করে করে বিস্কিট খাওয়াতে হচ্ছে। জলটাও খাবে না, সেটাও আমাকে খাইয়ে দিতে হবে। সিরিঞ্জে করে জল খাইয়ে দিচ্ছি। আর হট করে না ওর চোখ দিয়ে জল বেরোচ্ছে জানো তো, খুব জল বেরোচ্ছে। চোখ মুখটা একটু মুছিয়ে দিয়ে এখন দেখো একটু খেলা হচ্ছে, মাম্মা মা বাপার ছেলের খেলা হচ্ছে, মা ছেলের খেলা। তো ওকে বিস্কিট টিস্কিট খাইয়ে নিচে নিয়ে গেছিলাম আমার স্নান করে, জানোই তো তোমাদের তো আগেই শেয়ার করেছি। আমার সকালবেলায় কাজই হচ্ছে ডোডোকে খাইয়ে স্নান করে আগে ঠাকুর ঘরে চলে আসা। ঠাকুর ঘরে এসেই আগে ঠাকুরটাকে তুলে ঠাকুর ঘর ঝাড় দিয়ে মুছে নিয়েছি। আর এত গরম না, উপরেও একটা পাখা চালিয়েছি, নিচেও একটা পাখা চালিয়েছি, দুটো পাখা চালিয়েছি। আর তাও সেই তিনতলায় ছাদের উপরে পুরো রোদটা পড়ে না, এত হিট হয়, গরমে থাকা যায় না, পাখাটাও খুব গরম। আর এই যে তোমরা এই ছোটোটা গামলা মতো পেতলের যেটা দেখালাম তোমাদেরকে, ওইটা না আমি খুব সুন্দর করে আজকে মেজে পুরো চাকচাক করে দিয়েছি জানো তো। ওইটাই হচ্ছে কালকে মা নীলষষ্ঠীর পূজায় ফল ভোগ নিয়ে গেছিলো। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার পূজা হয়ে গেছে। আর পাশের ঘরে মাসিমণিকে দেখছো তো, মাসিমণি হচ্ছে পাশের ঘর মুছে নিচে চলে যাবে, নিচেও ঘরটার মুছবেন। মাসিমণি হচ্ছে বাড়ির আর সব কাজগুলো করে দেয়, কিন্তু ঠাকুর ঘরের কাজটা না আমরাই করি। আমি যখন পুজো দিতে এসে আমি করি, মা যখন পুজো দিতে এসে মা করে। এই কাজগুলো আর কেউ করে না আর কি। যাই হোক, পূজা দিয়ে নিচে নেমে এসেছি। আজকে যেহেতু গ্যাস ধরাতে পারবো না, আগুন ধরানো বারণ আছে। এবার সুমন উঠে গেছে, ও তো ঘুম থেকে উঠেই চা লাগে। তো আজকে না ফার্স্ট টাইম আমি মাইক্রোওভেনে চা করছি জানো। ফার্স্ট চায়ের কালারটা কিন্তু বেশ ভালোই এসেছিলো। প্রথমে একটু কাপে জল নিয়ে গরম করে নিলাম, তারপরে জল গরম হয়ে গেলে ওর মধ্যে চা পাতা চিনি দিয়ে চা করে নিলাম। লাল চা করেছি যদিও, ও সকালে লাল চা খায়, দুধ চা খায় না।
তো দেখো কি সুন্দর কালার এসেছে। সুমন তো ডায়েটে রয়েছে, তোমাদেরকে বললামই তো। আর তাছাড়া আজকে সুমনের ডায়েটের খাবার সকালে ব্রেকফাস্ট যেটা হবে সেটা আজকে সবারই একই খাবার হয়েছে, কারণ আজকে যেহেতু কোনো ব্রেকফাস্ট তৈরি হয়নি, তো সকালে চিড়ে আর দই খেয়েছি আমরা সবাই। সুমনও সেটাই খেয়ে নিয়েছে। চা খাওয়ার পরে ওকে আমি একটু চিড়ে আর দই দিয়ে দিলাম। তো নিচে বসে বসে মোবাইলে ভিডিও এডিট করতে করতে খুব বোর হচ্ছিলাম, তো ভাবলাম উপরে অনেক কাজকর্ম আছে, অনেকদিন করি না, যাই গিয়ে একটু কমপ্লিট করে আসি। তো নিচে মা ঘুমিয়ে আছে, বাবাও টিভি দেখছে, তো আমি আর ডোডো উপরে চলে এসেছি। আর এখন উপরে এসে একটু আমার ডোডোবাবুর সাথে খেলা হচ্ছে, দেখো খুব জোর খেলা হচ্ছে কিন্তু, খাটের উপরে তুলে নিয়ে মারপিট হচ্ছে এখন ওর সাথে আমার। উপরে এসে একটু কাজ করব, তাই এখন আর ডোডোর সাথে খেলা হচ্ছে না, খেলা বন্ধ করে দিয়ে এখন ডেস্কের মধ্যে দিয়ে সব জামা কাপড়গুলো বের হচ্ছে, এগুলো সব কেচে কেচে রেখে দিয়েছি, ভাঁজ করা হয়নি। তো আজকে যেহেতু কোনো কাজ নেই তাই ভাবলাম সব একটুখানি গুছিয়ে ফেলি, এগুলোই এখন ভাঁজ করে ইস্ত্রি করে মানে আয়রন করে সব এখন ঢোকাবো। দেখো এখন একটু ডোডোবাবুর সাথে দুষ্টুমি হবে, আমি একটু দেখছি যে ও ভয় পায় কিনা, সেই জন্য ওকে না ডেস্কের মধ্যে থেকে সব জামা কাপড় বের করে ওর মধ্যে ঢুকিয়ে দিয়েছি। দেখো দেখবো ভয় পায় কিনা, কিন্তু ভয় পায় না গো, ও না সব জানে যে আমি ওকে বেশিক্ষণ আটকে রাখবো না বা আমি বাইরে দাঁড়িয়ে আছি, সব বোঝে। ওর মধ্যে ভয় জিনিসটা কাজই করে না আমি থাকলে, না আমাকে ভয় পায় আর না আমি ভয় দেখালে ও ভয় পায়, কোনো কিছুতেই কাজ হয় না। দেখো ও ডেস্কের মধ্যে কেমন দাঁড়িয়ে আছে, কোনো ভয় নেই, জানে আমি ঠিক বের করে নেব। দেখো চুপ করে দাঁড়িয়ে আছে, আমি বেশিক্ষণ রাখিনি, আমি বের করে নিয়েছি যদিও বা ও যদি ভয় পায় তারপরে, সেই জন্য।
এই করতে করতে প্রায় 2:15-20 হয়ে গেছে। তো মা নিচ থেকে ফোন করে বললো নিচে আসো, এসে খেয়ে নাও। এদিকে বাবা আর মা খেয়ে নিয়েছে, সোনুরও খাওয়া হয়ে গেছে। তো আমি নিচে এসে সুমনকে খেতে দিয়ে নিজে খেয়ে উপরে চলে এসেছিলাম। আর ঘুমাইনি জানো তো, বসে বসে ভিডিও এডিট করছিলাম। তো তারপরে সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে একেবারে নিচে গেছি, তাড়াতাড়ি করেই গেছিলাম। মা বাবা একটু কসবা নিউ মার্কেটে যাবে বলে, তো ওনারা ফিরে এসেছেন যখন দেখি তখন দুটো নাইটি এনেছে আমার জন্য নতুন, আর আমার ডোডোর জন্য একটা নতুন ড্রেস এনেছে। আর নাইটি দুটো আমার খুব ভালো লেগেছে, তোমাদের কালারগুলো কার কার ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। আর দেখো সোফাটার অবস্থা, ডোডো এত নোংরা করে ফেলেছে না, মা আজকে কেচে দিয়েছে, কভার এখনও লাগানো হয়নি। আর মাম্পির সাথে এখন ডোডো খুব আনন্দে খেলা করছে। তো নীলষষ্ঠীর দিন আর নীলষষ্ঠীর পরের দিন মা শীতলা পুজোর দিন আমার খুব সিম্পলভাবেই দিনগুলো কেটে গেছে। পয়লা বৈশাখ উপলক্ষে অনেকেই অনেক কিছু করছে, কেনাকাটা করছে, বাইরে যাচ্ছে। আমি এই গরমে আর কোথাও যেতে পারছি না, ঘরেই থাকছি, তাই ঘরে থেকে ঘরোয়া ভিডিওটাই তোমাদেরকে দেখাচ্ছি। যদিও আমার পাশে তোমরা আছো আমি জানি, তাও বলছি যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিও।